প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আমি এমন একটি দেশ নিয়ে কথা বলবো যে দেশটির নাম সকলেরই জানা রয়েছে। এই দেশটির নাম হচ্ছে মালয়েশিয়া। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে মালয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ। যারা মিডল ইস্টের দেশ এই মালয়েশিয়াতে যাবেন, আপনি ভিসাটি কি গ্যারান্টির সহিত পাবেন নাকি পাবেন না, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Malaysia দেশটি কিরকম সকলেরই জানা রয়েছে। মালয়েশিয়াতে শুরু হয়েছে এখন Visa, যারা মালয়েশিয়াতে কাজ করবেন আপনাদের জন্য রয়েছে মালয়েশিয়াতে প্লান্টেশনে কৃষিক্ষেত্রে কাজ, এবং যেতে পারবেন 1 থেকে 1.5 মাসের মধ্যে, তাও খুব অল্প বাজেটের মধ্যে। দর্শক, যারা মালয়েশিয়া এই প্লান্টেশনে যেতে চান অল্প বাজেটের মধ্যে, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার ফাইলে জমা করে মালয়েশিয়া গমন করে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করুন। যেতে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা মালয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে জেনে নিতে পারবেন বা ফোন করে জেনে নেওয়ার সুযোগটি রয়েছে। আমরা একটি বিশেষ শর্তে প্যাকেজ মূল্যটি নিচ্ছি। কি সেই শর্ত? শর্ত হচ্ছে আপনাকে কোনো পরিমাণ টাকা অগ্রিম জমা দিতে হবে না, Visa হবে তারপর টাকা পরিশোধ করে ফ্লাই করবেন। আমরা আগে কোনো টাকা নিচ্ছি না, Visa করিয়ে তারপর টাকা নিচ্ছি। এবং এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি। আর যদি আপনার ভিসাটি না হয় আপনার কোনো লস নেই, তার মানে হচ্ছে নো Visa নো ফি। দর্শক, আমি আবারও বলছি, মালয়েশিয়াতে প্লান্টেশনে আপনি কাজ করতে পারবেন, যেতে সময় লাগবে 1 থেকে 1.5 মাস, এবং আমরা খুব অল্প বাজেটের মধ্যে কাজটি করছি। যারা মালয়েশিয়া দ্রুত যেতে চান আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। Phone number 01712201800। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। দর্শক, মালয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।